আমরা রাম মানি, রামের অনুসরণ করি তো? রামের অনুসরণ করলে কি বাপ মাকে খেতে দেব না, উঠতে বসতে বড় কথা বলবো, এটা কি রামের জানা? রামকে জানা? রাম বাবার জন্য, পিতৃসত্যের জন্য 14 বছর বনবাসে যাচ্ছে, কথা খুব চোখের জলে কথা যখন শুনি, কিন্তু বাড়ির বাবা মাকে প্রণামও করি না, শ্রদ্ধাও করি না। এটা কি ভগবানকে জানা হলো? কথা বলুন, জানা হলো? মানা এক জিনিস, মানতে সবাই পারে, জানতে সবাই। এই জন্য গীতায় বলছেন জন্ম কর্ম চমে দিব্যং যো ব্যক্তি তত্ত্বত। আমাকে তত্ত্ব তো জানো, মানে তো সবাই আমাকে জানে করেন। ভগবানের আদর্শ অনুসরণ আমরা করি না। কথা শুনতে হয়, ভালো লাগে, কয়জন আমরা সেটা আচরণ করি? এই জন্য মৃত্যুর প্রস্তুতি যেন অমন না হয় যে দোকানে কে, সে যে মেজ ছেলে ছোট ছেলে এখানে, তো দোকানে কে, এই চিন্তা করে মরলে কি হবে? ভগবান বলছে যে চিন্তা করে মরবে সেই গতিই প্রাপ্ত হবে। এক শিষ্যকে গুরু মহারাজ বলেছিলেন, বাবা মন্দিরে আয়, ছেলে মেয়ে বড় হয়েছে, ভজন কর, যাওয়ার সময় হলো। বাবা নাতিটা খুব মমতা দিয়ে বেঁধে রেখেছে, নাতির ছেড়ে আমি কোনো আত্মীয়র বাড়িও যেতে পারি না। মারা যাওয়ার পরে গুরুদেব 6 মাস পর সেই বাড়ি এসে খোঁজ নিচ্ছে, খোকা তোমাদের বাবার কি হলো? বাবা তো মারা গেছে, কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে। বাবার মৃত্যুর কয়েকদিনের পর একটা কালো কুকুর আর এই বাড়িতে আমাদের দিকে চেয়ে থাকে, দরদর করে চোখ দিয়ে জল পড়ে, কত তাড়িয়ে দিই কিন্তু যেতে চায় না। ওদের একটু সরিয়ে দিয়ে কুকুরটার মাথায় হাত দিয়েছে গুরুদেব, দিলে ও ওর সুরে গুঁগো করে কাঁদছে কাঁদছে। এই জন্য গুরুদেব বললেন, বুঝতে পেরেছি, এই গৃহের চিন্তা নিয়ে মরতে গিয়েই আজ কুকুর হয়ে পাহারা দিতে হচ্ছে এদের। বলেছিলাম সতর্ক হতে, আবেগ তাড়িত কোনো কথা এটা না, এটা বিজ্ঞান। মানুষ মৃত্যুর সময় যা চিন্তা করবে, ভগবান একটা সুযোগ দিয়েছেন, সেই জাতীয় গতি হবে তার। যাং যাং বাপি শরণ ভবন ত্যাজে অন্তে কলেবরাম। ছেলেদেরকে বলল, কুকুরটাকে মারিস না, তোদের ক্ষতি করবে না। এ দশা যদি আমার হয়, খুব খুব বেশি নিশ্চিন্ত থাকবেন না যে মরে আবার আপনি মানুষ হবেন। আবার মানুষ হতে গেলে, সুন্দর এই দেহ পেতে গেলে, পূর্ণ জ্ঞানময় অবয়ব পেতে গেলে আপনাকে সাধনা করতে হবে, আপনাকে ভগবানকে স্মরণ করতে হবে, মৃত্যুটা উন্নত করতে হবে। মৃত্যু কিন্তু, মৃত্যুর সময় চিন্তা কিন্তু কারণ হয়ে যাবে। বারবার একই কথা আসে, তবু বলতে হয় শুনুন, মৃত্যুর সময় কেউ টাকার চিন্তা, ধনের চিন্তা নিয়ে মরলে তাকে সর্প হয়ে গুপ্তধন কুণ্ডলী পাকিয়ে পাহারা দিতে হয়।
দেখবেন যেখানে যেখানে গুপ্তধন পোতা আছে ওখানে সাপ থাকে। তার কারণ এই জগতে ভোগ করেও মৃত্যুর সময় তার ধনের লালসা। কেউ যদি বাড়ির চিন্তা করে মরে যায়, কুকুর, বিড়াল, ইঁদুর, চড়ুই পাখি ওই বাড়িতেই বাস করে। আপনি মনে করেন বাড়ি আমার, যে প্রাণীগুলো ওখানে বাস করে ওরা বলে এই বাড়িটাও আমার। বাড়ির চিন্তা করে মরলে বাড়ি হবেন না, ও তো জড়। কিন্তু আপনি কোন প্রাণী হয়ে এই বাড়ির আসক্তিতে জন্মাতে হবে। আরো ভয়ের কথা কি জানেন, কেউ যদি কামের চিন্তা নিয়ে মরে তাকে পতিতা হয়ে জন্মাতে হয়, দেহ পূজীবিনী হয়ে। কেউ যদি পুত্র কন্যার খুব অতিরিক্ত স্নেহ নিয়ে মারা যায়, পৃথিবীতে যত প্রাণী আছে শুকর তার বাচ্চাদের খুব স্নেহ করে, বলেন ওইখানেই পতিত হতে হবে। জগৎবন্ধু সুন্দর, ইনি এক জঙ্গল দিয়ে যাচ্ছেন, একটা বুনো শুকর সে প্রভুকে দেখে দৌড়ে এলো, দুই চারটে বাচ্চা আছে পেছনে, তাদের নিয়ে এসে প্রভুর পায়ে গুঁ গুঁ করে কাঁদছে, শুকর কাঁদছে। প্রভুর ভক্ত মনে করেছে বাঘের থেকে বুনো শুকর হিংস্র, আজ বুঝি প্রভুর ক্ষমা নেই। পেছনে দাঁড়িয়ে দেখছে শুকরটা গোঁ গোঁ করে কি যেন বেদনা জানাচ্ছে। পরে এই ভক্ত প্রভুকে, জগৎবন্ধু সুন্দরকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু শুকরটা এমনি করে কাঁদছে কেন? বললেন, ও মানুষ ছিল, 6 বছর আগে আমার দীক্ষা নিয়ে ভজন সাধনও করছিল, কিছুদিন পর পরস্ত্রীর প্রতি ওর আসক্তি আসে, মৃত্যুর সময় সেই কামের চিন্তা নিয়ে মরায়, ভোগের চিন্তা নিয়ে মরায়, শুকরজনী প্রাপ্ত হয়ে আজ এখানে পড়ে আছে। আমাকে দেখে ওর পূর্ব স্মৃতি মনে পড়েছে, যেটুকু ভজন করেছিল ওগুলো নষ্ট হয়নি, সেই স্মৃতিতে কেঁদে আবেদন জানালো, প্রভু আর একবার সুযোগ দাও মানুষ হওয়ার। এই পরিণতি যদি আমাদের হয়, কিছু দেখুন, এখন আপনার দেহে প্রাণ আছে, আপনি ডাইনেও যেতে পারেন, বামেও যেতে পারেন, নিজেকে নরকেও নামাতে পারেন, উদ্ধার করতে পারেন, কিন্তু মৃত্যুর পর দেহ থাকবে না, ওখানে আপনার কোনো ইচ্ছা খাটবে, আপনার কোনো স্বতন্ত্র ইচ্ছা খাটবে না। আপনি যেমন কর্ম করেছেন আপনার গতি। সাবধান হওয়া উচিত কিনা? সাবধান আর আমরা হয়েছি, আমাদের সাবধান এখন এই দুনিয়াটা তো মস্ত বড়, খাও দাও, এই আমাদের সাবধানতা এই ফিটফাট থাকো, খাও দাও, ফুর্তি করো, পরে কি হবে পরে দেখা যাবে, ধর্মকর্মটা পরে দেখা যাবে। এই যদি দুর্দশা হয় তো আমি আশা করি কি করে? এই জন্য তস্মাৎ সর্বেষু কালেষু যুদ্ধ চ। গোবিন্দ বললেন সর্বদা আমাকে স্মরণ করো। আচ্ছা, মন্দিরে সর্বদা আপনি পূজা করতে পারবেন না, সবসময় ভগবান নিয়ে বসতে পারবেন না, কিন্তু সৎ চিন্তা তো আপনি সবসময় করতে পারবেন, শুয়েও করতে পারবেন। সেই সৎ চিন্তাটা মনে আনুন, তাহলে নিজের উদ্ধার হবে।
কথা বলে
লক্ষ্য করুন, সৎ চিন্তাটা মনে আনুন, তাহলে কাজ হবে। সৎ চিন্তা করতে গেলে সূচি অসুচি লাগে না, যে কোনো অবস্থায় বাথরুমে বসেও সৎ চিন্তা করতে পারে।
যারা দে বাইরে যান।
সৎ চিন্তাটা আপনার কল্যাণের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য দয়া করে সৎ চিন্তা করুন। সৎ চিন্তা করবার জন্য কিন্তু আসমন করা লাগবে না, সূচি অসুচির প্রশ্ন নেই, ঘুমানো জাগানো এরকম প্রশ্ন নেই। সৎ চিন্তা সবসময় করা যাবে, কিন্তু মনের মধ্যে তো হয়ে আসে কই সৎ চিন্তা, আসে কই ভগবত চিন্তন আসে কই? এই জন্য সতর্ক করা হয়েছে, তুমি সতর্ক হও, প্রস্তুতি নাও। বিবাহের প্রস্তুতি নিয়েছো জীবনে, জন্মের প্রস্তুতি নিয়েছো, কিন্তু মৃত্যুর প্রস্তুতি কেমন জানেন? সকাল সন্ধ্যা তুলসীকে ঘিরে নাম করে। গুরুদেব বলে দিয়েছেন সর্বদা চলতে ফিরতে ভগবানের চিন্তা করে, নাম করে। একদিন গোধূলি বেলায় ছেলেদেরকে ডেকে বলছেন, নিজের স্ত্রীকে ডেকে বলছেন, আজ তোমরা আমার সাথে এসো। তুলসী প্রদক্ষিণ করে বলছেন, আমার সাথে তোমরা সকলে আজ কীর্তন। এরকম কখনো বলে না। যখন বলছে আমার সাথে কীর্তন করো, তুলসী পরিক্রমা করে নাম করছে বউ ছেলে মেয়ে নিয়ে, তুলসীর স্তম্ভের গায়ে মাথা রেখে বলছেন, খোকা, স্ত্রীকে বলছে, ওই দেখো আমার জন্য রথ আসছে। ওরা মনে করছে হ্যাঁ পড়ে গিয়ে ভুল বকছে স্মৃতিশক্তি। বলো ওই দেখো দিব্য রথ আসছে, ওই দেখো দিব্য রথে ভগবানের দূত এসেছে আমাকে নিতে। আমার জন্য যেন ভেবো না, আমি পরম আনন্দ লোকে রথে উঠে চলেছি চলেছি বলতে বলতে শেষ। এই হলো প্রকৃত প্রস্তুতি। এই ভাগ্য কি এমনি এমনি হবে গো? সারা জীবন ভোগ লালসা, অর্থবিত্ত, জমি জমা, পদ প্রতিষ্ঠা চিন্তা করে গিয়ে মৃত্যুর সময় ফাঁকি দেওয়া যাবে তো? দেখুন একটা জিনিস বলি, মৃত্যুর সময় কোনো বুদ্ধি বা চালাকি, কেউ যদি মনে করে মৃত্যুর সময় চিন্তা যদি পরবর্তীর কারণ হয়, তাহলে আমি ফাঁকা মাঠে গোল দেব, মরার সময় একবার বলবো আমার কানে কৃষ্ণ মন্ত্র দাও, ওই শব্দ শুনে আমি উদ্ধার পাবো। কিন্তু মজার কথা কি জানেন? মজার কথা, পুতনা যখন গোবিন্দকে পুতনা যখন গোবিন্দকে কালকূট বিষের দ্বারা এই বালঘাতিনী রক্ত পিপাসিনী অপবিত্র পুতনা কংস প্রেরিত হয়ে নন্দব্রজে যাবেন কৃষ্ণকে 6 দিন বয়সে হত্যা করবার নিমিত্তে বুকে কালকূট বিষ মিশিয়ে নিয়েছেন, আর মন্ত্রের দ্বারা উনি অপরূপ একটা ব্রজবাসীদের মতো লক্ষ্মীর মতো রূপ ধরেছে। এমন রূপ ধরেছে ব্রজবাসীরা বলছে এই যে সাক্ষাৎ লক্ষ্মী, এই যে কমলা দেবী, সাক্ষাৎ লক্ষ্মী বৈকুণ্ঠ থেকে নেমে এসছে, মনে হয় আমাদের কানাইকে দেখবে বলে, গোপালকে লালাকে দেখবে বলে। এমন রূপ ধরেছে যে মা যশোদা গেছে, একটা অচেনা মেয়ে ছেলে তার কোলে গোবিন্দকে দেয়, এটা এমন রূপ এমন মাধুর্য, মা যশোদাও মোহিত হয়ে গোপালকে, এটা ভগবানেরই ইচ্ছা। আচ্ছা, যখন গোবিন্দকে জড়িয়ে ধরেছে কোলে নিয়ে সেই কালকূট মিশানো স্তন মুখে দিয়েছে, সঙ্গে সঙ্গে গোবিন্দ বললেন, যা একবার যখন কোলে তুলেছিস আর মাতৃবেশ ধরে আমার দিকে তাকিয়েছিস, এইটুকু ভালোবাসা দিয়েছিস, এতে আমি তোকে ধাত্রী গতি দিয়ে দেবো, যশোদা এবং দেবকীর গতি দিয়ে দেবো। একটুখানি ভালোবাসা ভগবানকে দিলে তার প্রতিদানে কতটুকু কি দেন দেখুন। তখন বলছে, তোর অনন্ত জন্মের পাপ আর বুকে লাগানো বিষ, এই পাপের বিষ আর তোর কালকূট বিষ দুটোই আমি চুষে নেব। একটা জিনিস বলি, পূর্ণ করতে আপনি স্বাধীন, কিন্তু পাপ ত্যাগ করতে আপনি স্বাধীন। আপনি চাইলে কিন্তু পূর্ণ করতে পারবেন, ওটা সহজ, কিন্তু পাপ ত্যাগ করা আপনার অধীন নয়, আপনি চাইলেও পারবেন না। এত লেখাপড়া শিখেছি, এত দীক্ষা শিক্ষা নিয়েছি, এত হরিকথা বলছি, কেউ বলতে পারবে আমি আমার জীবন থেকে পুরোপুরি পাপ নষ্ট করেছি? কেন পাপ দূর করতে পারে না? বলে একমাত্র শ্রীগুরু কৃপায় ভগবত ভজনের দ্বারা হরি যদি কারো হৃদয় থেকে পাপ বাসনা সমূলে বিনষ্ট করে, তাহলে পাপ নাশ হবে। এখানে অপেক্ষা আছে ভগবানের কৃপা। ওই মন্ত্রটা দেখবেন, ওম পাপ অহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপেভ্য। এই পাপ হরণ করে কে? হরি। আপনি আপনার চেষ্টায় পাপ ত্যাগ করতে পারবেন না, ভগবানের শরণ নিলে ভগবানই আপনাকে পাপ হতে মুক্ত করবে। কেন শরণ নেবেন না ভগবানের? কথাটি কিন্তু সাধারণ নয়। পূর্ণ করতে আপনি স্বাধীন, আপনি দান ধ্যান করুন, অতিথি সেবা করুন, হ্যাঁ, ঘাট করে দিন, মন্দির করে দিন, এগুলো পূর্ণ। কিন্তু পাপ ত্যাগ করবার ক্ষমতা আমাদের নাই। এটা একমাত্র হরি হরণ করলেই তবে পাপ দূর হবে। যে কথা বলছিলাম যে আমাদের এই জন্য একটা একটা ভগবত কর্ম আবেশ আসা চাই। সময় খুবই কম মানুষের জীবনে, এই জন্য প্রস্তুতি থাকা চাই। সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, সময় কিন্তু আমাদের এভাবে সাড়া দেবে না। এই জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ, মৃত্যু চিন্তা, পুতনার অবস্থা দেখুন। পুতনাকে যখন টেনে নিচ্ছে, প্রাণকেও সহজে দিতে যায়, পুতনা তখন ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছে কৃষ্ণকে। কৃষ্ণ তখন হেসে বললেন, একবার যে আমাকে ধরে সে আমাকে ছাড়লেও আমি তাকে ছাড়ি না। আমার ধর্ম হলো একবার যে আমাকে ধরবে। দেখুন, যারা সদ্গুরুদেবের চরণ আশ্রয় করেছেন, ভাগবত ধর্মকে আশ্রয় করেছেন, হরি কথাকে ভালোবেসেছেন, আপনি এটা আর ছাড়তে পারবেন না। কারণ ভগবানকে একবার ধরলে তিনি অন্যকে ছাড়েন না। তো পুতনা যখন ছাড় ছাড় করছে, তখন পুতনা দেখছে এর হাত থেকে আমার রেহাই, প্রাণটা নিয়ে নিচ্ছে। তো তখন পুতনা আবার মন্ত্র ঝাড়ছে। মন্ত্রটা কি জানেন? যে মাতৃবেশে গোপালকে কোলে নিয়েছি, এই বেশেই আমি মরতে চাই। কারণ ওর তো 16 যোজন লম্বা রাক্ষসী রূপ, পুতনা রাক্ষসী। তখন ও করছে কি, ওই মাতৃরূপেই কৃষ্ণকে বুকে নিয়ে মরবে ওর ইচ্ছা। কিন্তু হঠাৎ করে পুতনার সেই রাক্ষসী রূপটা ধীরে ধীরে প্রকাশ। খুব মন দিয়ে শুনতে হবে এই সংকেতটা। ও পুতনার সেই রাক্ষসী রূপটা ধীরে ধীরে যত প্রাণ নিয়ে নিচ্ছেন গোবিন্দ, তত রাক্ষসী রূপটা ও তখন হাজারবার মন্ত্র ঝাড়ছে। যে মন্ত্রের দ্বারা রূপ বদলেছিল সেই একই মন্ত্র ঝাড়ছে বারবার, কিন্তু আর ওই মন্ত্র কাজে দিচ্ছে না। গোবিন্দ জগৎকে হুঁশিয়ার করে দিলেন, মৃত্যুর সময় কোনো চালাকি মন্ত্রতন্ত্র খাটবে না। ওই সময় স্বরূপ প্রকাশ হবে। ওই সময় ভেতরের যে ভাব ছিল, সারা জীবন যে ভাব ছিল, সেটাই প্রকাশ হবে। চালাকি খাটবে কি, যে কেউ আমার কানে দিয়ে দেবে, আমি কৃষ্ণ বলে বেশ ফায়দা লুটবো। মাইক দিয়েও যদি আপনার কানে হরিনাম দেয়, হরিনাম যাবে। এই জন্য গোবিন্দ বলছেন, নিত্য নিরন্তর তস্মাৎ সর্বেষু কালেষু মামনুষ্যর যুদ্ধ। মৃত্যুর প্রস্তুতিটা বলে ভালো সময়টা, আনন্দের সময়টা কখন কেটে যায় বোঝা যায় না। প্রায় 1 ঘন্টা হতে চললো হরি কথা। হরি কথা সময়টা কখন চলে যায় এটা বোঝাই যায় না। তবে শুনুন, মৃত্যুর প্রস্তুতিটা কি শুনছেন নিশ্চয় আপনারা। মৃত্যুর প্রস্তুতি কি? মৃত্যুর প্রস্তুতি হলো আমাদের ভাব আর ভক্তি থাকে হৃদয়ে। খুব লক্ষ্য করে শুনতে হবে। ভাব আর ভক্তি থাকে হৃদয়ের, জ্ঞান থাকে মস্তিষ্কে। জ্ঞান কোথায় থাকে? ব্রেনে, মস্তিষ্কে। ভক্তি ভাব থাকে হৃদয়ে, জ্ঞান থাকে মস্তিষ্কে, আর কর্ম থাকে ইন্দ্রিয়ে।
কান দিয়ে তো আর দেখা যায় না, কান দিয়ে শোনা যায়, চোখ দিয়ে শোনা যায় না, চোখ দিয়ে। তাহলে কর্ম হয় ইন্দ্রিয় দিয়ে, আর ভাব বা ভক্তি আসে হৃদয় থেকে, আর জ্ঞান আসে মস্তিষ্ক থেকে। এই জ্ঞান, কর্ম আর ভাব কেউ যদি শুদ্ধ করতে পারে ভজনের দ্বারা, এটাই হলো তার উদ্ধারের একমাত্র পথ, এটাই হলো তার প্রস্তুতি। অনেকে জ্ঞানী আছে, অনেক জানে, অনেক পাণ্ডিত্য আছে, জ্ঞান আছে, কিন্তু হৃদয়ে ভাব নাই। অনেকের ভালো কর্ম আছে, বাবা মা সেবা করে, হ্যাঁ, এবং ন্যায় নীতি নিয়ে চলে, কিন্তু তার হৃদয়ে ভক্তি বা ভাব নেই। ওই কর্ম তার পুণ্যের কারণ হতে পারে, কিন্তু তার উদ্ধারের বা ভক্তির কারণ হবে না। এই তিনটেকেই যে শুদ্ধ করতে পারে, এটাই হলো মৃত্যুর প্রস্তুতি। কর্ম, জ্ঞান, ভাব। আমাদের তিন দিকে তিনটে, হ্যাঁ, আমাদের ভাব একরকম, করি আর এক রকম। এই তিনটে জিনিস যদি আমাদের দেখুন, চৌতারার একটা তার যদি কেটে যায়, বেহালার একটা তার যদি কেটে যায়, সুরছন্দে বাজবে তো, রাগ রাগিনী আলাপ করবে তো? এই জন্য ভাব শুদ্ধ হওয়া চাই, কর্ম শুদ্ধ হওয়া চাই, জ্ঞানও শুদ্ধ হওয়া চাই। এইগুলো নির্ভর করছে আপনার ভগবান ভজনের উপরে। তাই আসুন, মৃত্যু কিন্তু সন্নিকটে, মৃত্যু কিন্তু অবশ্যম্ভাবী, এবং আপনি পারেন আপনার মৃত্যুকে শাশ্বত সুন্দর করতে। সেই প্রস্তুতিটা এখন থেকে, এই মুহূর্ত থেকে নিয়ে নিন। সেটা হলো কর্ম, জ্ঞান আর ভাবকে যত শুদ্ধ করা যায়, যত পবিত্র করা যায়। অপরের অমঙ্গল যত চিন্তা করবেন, আপনার অমঙ্গল তত ত্বরান্বিত হয়ে যাবে, আপনার অমঙ্গল তত ত্বরান্বিত হয়ে যাবে। এই জন্য কিছু না পারুন, মনে সৎ চিন্তা করুন। অসৎ চিন্তার সাথে সাথে আক্রান্ত হয়ে যাবে চিত্ত, আপনাকে টেনে নিয়ে যাবে আপনাকে ওইদিকে। তো সৎ চিন্তা তো এমনি এমনি আসে না। সাধু সঙ্গ, হরিকথা, ভগবত গুণমহিমা, এগুলির মাধ্যমেই প্রকৃত সব থেকে একটা ভক্তের লীলা না বললে পরিপূর্ণতা আসবে না। সেটি হলো, লক্ষ্য করুন, এক মহারাজা, এটা ভক্তমল চরিত্রে খুব খুব মার্মিক একটি কথা, এটি বিশ্রাম কথা শুনুন। এক রাজা এবং রানী গেছেন কাশীতে। কাশীতে দশমের ঘাটে পাশে একটা রাজা তো রানী তো, ওখানে তাদের জন্য বিশেষ ব্যবস্থা একটা অট্টালিকা নেওয়া। সেই অট্টালিকায় ভোরবেলা রানী দেখছেন সদ্য পাতক নাশিনী পবিত্র গঙ্গাতে সাধু মহাত্মারা স্নান করছেন, পূর্ণযাত্রীরা। রানী রাজাকে বলছে, রানী রাজাকে বলছে, কি বলছে? আমাকে একটু অনুমতি দাও, আমি গঙ্গায় স্নান করে আসি। রাজা বলছে, তুমি কি অন্যের মতো সাধারণ? তুমি মহারানী, তুমি যাবে ওই লোকজনের মাঝে, হ্যাঁ, ওই সাধারণ মানুষের মাঝে গিয়ে গঙ্গা স্নান করতে, এটা সম্ভব না। রাজা ছিল ভগবান বিরোধী। বেশিরভাগই রাজারা ওই হয়, তাদের দাম্ভিত্য, অভিমান, ঐশ্বর্য, তারা ভগবানমুখী হতে চায় না। এই জন্য মনে এখন প্রায় কলমে দেখা যায় সে রামও নেই, রাম রাজত্ব নেই। তো যাই হোক, ওনাকে যেতে দিল না, খুব ব্যথা পেলেন। বিকালে বলছে, ওখানে ভাগবত হচ্ছে, একবার যেতে দাও, আমি অন্য সাজে যাব, অন্য পোশাকে যাব, আমাকে একবার যেতে দাও, হরিকথা শুনতে দাও। বলে, সাধারণের মধ্যে তুমি বসবে, তুমি কি সাধারণ? এসব এখানে চলবে না। অনুমতি দিল না। সারা রাত ব্যথায় কাঁদল, ঠাকুর রানী করে কেন পাঠিয়েছে, কাঙাল ভিখারি, হ্যাঁ, সকলেই এই সুযোগ পাচ্ছে গঙ্গা স্নান হরিকথা, শুধু এই জন্মটা কেন পেলাম আমি? উনি সিদ্ধান্ত নিলেন ভোরবেলা আত্মহত্যা করবেন গঙ্গায়। কারণ কি জানেন, এই রানী উপাধি থাকতে, এই দেহ থাকতে ভগবানের ভজন আমাকে করতে দেবে না। ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে ওই চিন্তা করে এই শরীরটা বদলাতে হবে, এই রানী, এই উপাধি, এই রাজার সাথে থাকলে আমি ভজন করতে পারবো না। মা গঙ্গাকে স্তুতি করে বললেন, মা যদি তোমার বুকে আশ্রয় নেই, এই চিন্তা করে যে আগামীতে আমাকে নিচু কুলে পাঠাও, আমাকে অভাবী করে পাঠাও, দিনহীন কাঙালিনী করে পাঠাও, কিন্তু যেন তোমার ভজন করতে পারি, এই চিন্তা নিয়ে ডুব দিয়ে মা গঙ্গা আশ্রয় দিলেন। ইনি পরবর্তী জন্ম হয়েছিলেন শবরী। ইনি পরবর্তী জন্ম হয়েছিলেন শবরী। ওই যে ইচ্ছাটা করেছে ভজনের জন্য রানীত্ব ত্যাগ করলো। সহজ কথা, এই দেখুন মৃত্যুর প্রস্তুতি কি, ভজন করবে বলে আমাকে নিচু কুলে দাও। সেই নিচু কুলে এসে তাকে কেউ খেলতে নিত না, কেউ তাকে মিশতে নিত না। গৃহে থেকে থেকে কি করবে? শেষে একদিন দেখলো অনেকগুলো ছাগল বাঁধা। রাত্রে দেখছে অনেকগুলো ছাগল বাঁধা। মাকে বলছে, মা এটা কেন? বলে, তুই তো জানিস না তোর বিবাহ ঠিক হয়েছে, আত্মীয় স্বজনকে খেতে দিতে হবে, কালকে এদের ব্যবস্থা। ওই রাতেই ঘর ছেড়ে চলে গিয়েছিলেন। এতগুলো অসহায় প্রাণী আমার জন্য হত্যা হবে, আর আমি তো এসেছি ভজন করতে। ওই ভজনের চিন্তা নিয়ে, সংস্কার নিয়ে জন্মেছে তো। ওই রাত্রেই গৃহত্যাগ করেছিলেন শবরী। জঙ্গলের মধ্যে মাতণ্ড ঋষির আশ্রমে গিয়েছিলেন।
বাবা আমাকে দীক্ষা দিন, আমি ভজন করতে চাই। বলে মা এটা ব্রহ্মচর্য আশ্রম, এখানে মেয়েদের জায়গা নেই রে মা। যখন গ্রহণ করলো না তখন রাত 12টার দিকে উঠত, গিয়ে আস্তে আস্তে আশ্রমে ঝাড়ু দিয়ে জলের পাত্রগুলো নিজে বয়ে বয়ে পূর্ণ করত। গুরুদেব, গুরু কৃপা না হলে তো হবে না ভজন, সাধু কৃপা না হলে তো হবে না, সেবা দ্বারাই সম্ভব। তাই রাতের অন্ধকারে আশ্রম ঝাড়ু দিতেন, জলগুলো বয়ে বয়ে জলপাত্র পূর্ণ করে রাখতেন। গুরুদেব ভাবলেন আমার অজান্তেই সেবা কে করে যায় রাত্রে? পুরো আশ্রম পরিমার্জন করা, জলের পাত্রগুলো, স্নানের জলগুলো বই কে? একদিন রাত গভীরে উঠে দেখলেন যে মেয়েটাকে তিনি মেয়ে বলেই আশ্রমে রাখতে চাননি, দীক্ষা দিতে চাননি, সেই অজান্তে কাজগুলো করে। ঝাড়ুটা বুকে ধরে বলে, তুই পেলি গুরুদেবের কৃপা, আমি পেলাম না। আয় মা এদিকে আয়, কে তুই? তোর ভজনের এত লালসা, তুই রাতের অন্ধকারে ঘুম ত্যাগ করে আশ্রমে সেবা করিস, কে তুই? বাবা আমি দিনহীন কাঙালিনী, আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি ভজন করব বলে। দীক্ষা দিলেন, বললেন মেয়ে বাবার কাছে থাকতে পারে, আজ থেকে তুই আমার কাছে থাকবি। গুরুদেব যখন নিত্যলীলায় চলে যান বললেন, যা মা, জঙ্গলে কুটির করে প্রতিদিন দুটো মালা গাঁথবি, পথটা ঝাড়ু দিয়ে রাখবি, আমি আশীর্বাদ করছি তোর ভজন মহিমায় একদিন রামচন্দ্রই তোর দুয়ারে আসবে, প্রভুই তোর দুয়ারে আসবে একদিন, স্বয়ং রামচন্দ্র তোর দুয়ারে আসবে মা। এই দেখুন ভজনের কি মহিমা, শ্রী গুরুর আশীর্বাদের কি মহিমা। সবরই একটা নয়, বছর নয়, মাস নয়, 80টা বছর প্রায় যুগ যুগান্তর। প্রতিদিন মালা গাঁথতে গিয়ে দৃষ্টিশক্তি নেই, চোখের জল পড়লে দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যায়, হাতটা ঘা হয়ে গেছে মালা গাঁথতে গাঁথতে। মিষ্টি ফল পেলে কচুর পাতাতে রেখে দেন, পদ্মের পাতাতে, যদি প্রভু আসে। পথগুলো ঝাড়ু দিয়ে ফুল দিয়ে বিছানা করেন, কেউ যদি ওই পথ দিয়ে যায়, বাবা আমার রাম আসবে, তার পায়ে যাতে কাঁটা না ফোটে, কাকর না ফোটে, এই পথ তার জন্য, এই পথ তোমরা মারিও না। কতজনের কাছে এই করে করে আমার মনে হয় কি জানেন, পিতৃসত্য পালন করবার জন্য রামচন্দ্র বনবাসে এসেছিল সত্য, কিন্তু মহাসত্য হলো শবরী আর অহল্যাকে উদ্ধারের কারণে প্রভু বনবাসে এসেছিলেন। শবরী তাকে ডাকছে, ভক্ত প্রতীক্ষা করলে ভগবান উপেক্ষা করতে পারে না। সেই রামচন্দ্র এসে শবরীর সেই এঁটো ফল পর্যন্ত খেয়েছিলেন।
লক্ষ্মণ হাত আটকে ধরতে গেছে, এটা হতে পারে না প্রভু, এটা পেতে পারেন না আপনি। বলে লক্ষ্মণ আমি তো পাচ্ছি, আর একটু পেয়ে দেখো এর মহিমাকে। সেদিন লক্ষ্মণ স্বীকার করেছিল ভক্তের অধরামৃত যে এত মধুর হয় জানা ছিল না। শুধু ভক্তগণ, সেই শবরীকে নিজে হাতে সাজিয়ে মালা চন্দন চর্চিত করে পুষ্পরথে করে ভগবান রাম নিজেই তাকে বৈকুণ্ঠে নিয়ে গেছিলেন। এটাই মৃত্যুর প্রস্তুতি। প্রতীক্ষায় থাকো, ভগবানের প্রতীক্ষায় থাকো, তার ভজনে থাকো, তিনি আসবেন।